আলাইকুম। আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। তো আগে থেকে যারা আমার ব্লগ ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানতেন যে আমার বাড়িটা খুবই খোলামেলা ছিল আর অনেক বড় উঠান ছিল। তো বর্তমানে আমার বাড়িতে আরেকটা বিল্ডিং তৈরি করায়, এই যে আরেকটা বিল্ডিং তৈরি করায় উঠানটা আর নাই, মানে এই এতটুকু স্পেসই আছে। আমার যেহেতু গাছ ভীষণ পছন্দ, তো কোনো রকম ম্যানেজ করে এই কাঁঠাল গাছটা আর আম গাছ আর একটা লেবু গাছ রাখা হয়েছে। মানে অনেক, তাও অনেকখানি স্যাক্রিফাইস করে বলা চলে। মানে আমার বিল্ডিংটা অন্যরকম ডিজাইন হয়েছে, তাও আমি গাছগুলোকে বাঁচিয়ে রাখছি যে একদম গাছ ছাড়া থাকা যাবে না। তো আলহামদুলিল্লাহ তিনটা গাছ আছে। আর এই যে এইদিকে কয়েকটা গাছ আছে। তো নতুন করে আমি আবার যে অনেকগুলো গাছ লাগিয়ে দিয়েছি। দুইটা লেবু গাছ লাগানো হয়েছে, পেঁপে গাছ লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ পেঁপে কিন্তু অলরেডি ধরা শুরু করে দিচ্ছে। এই যে মানে এই যে এখানেও দুইটা গাছ আছে। আগে আমার বাড়িটা ভীষণ ভালো লাগতো দেখতে, কিন্তু ইদানিং বাড়ির কাজকর্ম ধরার পর থেকে এই যে বিল্ডিং করা হয়েছে, আমার বাড়িটা আর দেখতে ভালোই লাগে না। আগে ঘুম থেকে উঠে যখন উঠানে আসতাম আমার এত ভালো লাগতো, কিন্তু ইদানিং আর ভালো লাগে না। মানে কোনো ফুল গাছ নাই, কোনো গাছ নাই, ছায়া নাই। আগে সকালে উঠে আমি উঠান ঝাড় দিতাম, যে জিনিসটা আমার ভীষণ ভালো লাগতো। তো এখন আর ওই জিনিসটা পাই না। তো ভাবলাম যে জায়গা যেহেতু নাই, জায়গা করে নিতে হবে। এই যে এখানে স্পেসটুকু আছে, এখানে আমি রেখেছিলাম কবুতরের খাঁচা তৈরি করার জন্য, যেটা এখনও খালি আছে, করা হয় নাই। তো আমি ভাবতেছি যে এই জায়গাগুলোর মধ্যে, এই যে এই জায়গাগুলোর মধ্যে আর ওই যে ওইখানে একটু জায়গার মধ্যে আমি বাগান করব, মানে টবে ফুলের গাছ লাগাবো। অলরেডি আমি দুই তিনটা গাছ নিয়ে আসছি ছাদ বাগান থেকে। তো এই জায়গাটার মধ্যে যদি আমি ফুলের গাছ লাগাই, দেখতেও জায়গাটা সুন্দর লাগবে। এই যে এখানে আমি কয়েকটা মানি প্ল্যান্টের গাছ লাগিয়ে দিয়েছি। তো একটা বাড়ির সৌন্দর্যই বলা চলে ফুল। ফুল গাছ দিয়ে যখন ফুল ফুটবে তখন কিন্তু বাড়িটা অটোমেটিক ভালো লাগবে দেখতে। আর এই যে এখানে আমি একটা পেঁপে গাছ লাগিয়েছি, বাড়ির কাজ ধরার পরে অলরেডি পেঁপে ধরছে। এই যে আলহামদুলিল্লাহ।
তো আমার বাড়ির অবস্থা অনেক বিশ্রী, যতদিন কাজ শেষ না হবে আর কি, এই যে এখনও কিন্তু এগুলো প্লাস্টার করা বাকি, ততদিন কিন্তু এরকমই থাকবে। তার জন্য কিন্তু আমি ভিডিও দিতে পারি না, মানে বাড়িটা পুরো এলোমেলো হয়ে আছে। আমি এখন তো অনেক দিন যাবৎ ভিডিও দেই না, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি যে কিভাবে আমি অল্প জায়গার মধ্যে সুন্দরভাবে বাগান তৈরি করব। মানে আমার ফুলের গাছ আছে, ওই যে ছাদ বাগানে অনেক ফুলের গাছ আছে, তো সেগুলো এখানে এনে সেট করে দেবো, আমার চোখের সামনে থাকবে, যাতে ঘুম থেকে উঠে আমি সুন্দর একটা বাগান দেখতে পাই। তো এখানে একটু পানি দেওয়ার জন্য কিন্তু কষ্ট হয়ে যাবে, যাই হোক তারপরও আমি এখানে দেখে ফুলের টবগুলো এনে সেট করে দেব। তো যখন একবারে রেডি হয়ে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব।